নমস্কার বন্ধুরা, Dignagar Adda চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওর বিষয়বস্তু হবে সিঁড়িটা। সিঁড়ি করতে এসেছে আমার বাড়িতে। সিঁড়ির যাবতীয় বিষয়টা আমার বাড়িতে যা যা হয়েছে, কী কী ভুল হয়েছে, কী কী ঠিক হয়েছে, কীভাবে হবে, সেই সমস্ত বিষয়টা ভিডিওর বিষয়বস্তুর মধ্যে থাকে ক বস্তা সিঁড়িতে ক বস্তা সিমেন্ট লেগেছে, ক বস্তা বালি লেগেছে, ক বস্তা পাথর লেগেছে, কটা কভার ব্লক লেগেছে, কতটুকু পেরেক লেগেছে, কতটুকু তার লেগেছে, কতটুকু রড লেগেছে, কতটা তিরপল লেগেছে, কতটা জায়গা লেগেছে, ধাপ কতটা হয়েছে, কতটা রাইজার হয়েছে, কতটা চওড়া, মানে যাবতীয় সম্পর্কে যাবতীয় যা হয় সবটাই থাকবে ভিডিওর ভিতরে। এবং একটা গ্রামগঞ্জে ছোটোখাটো বাড়িতে যা যা যে জিনিস যেভাবে সিঁড়ি হয় বা যে জিনিসটা আমরা ফেস করি সেই জিনিসটাই থাকবে। এর মধ্যে কিছু ভুল আছে, কিছু ঠিক আছে, সেই জিনিসটাও বলবো। মানে ছোটো করে বলি, আমি কিন্তু ইঞ্জিনিয়ার নই, ঠিক আছে। আমার বাড়িতে কাজটা হচ্ছে সেই কাজটাই আমি তুলে ধরে দেখাচ্ছি তোমাদের সকলকে। ঘর করবার আগে আমি প্রায় ইউটিউবে 1 বছর 1.5 বছর ধরে এরকম ঘরের ভিডিওই দেখে এসেছি। আমি এখান থেকে একটু শিখেছি, ওখান থেকে একটু শিখেছি, সেখান থেকে একটু শিখেছি। এই সমস্ত শেখাগুলো আমার ঘরের ক্ষেত্রে আমি কাজে লাগাচ্ছি। এবং তোমরা মানে এই ভিডিওগুলো দেখলে আর অন্যান্য যে ভিডিওগুলো দেখার প্রয়োজন নাই সেটা বলবো না, কিন্তু অন্যান্য আরও 5টা ভিডিও থেকে যেগুলো শিখবে এই একটা ভিডিওতে সেগুলো পাবে। এইটাই মানে আমিও এই দিক থেকে ওদিক থেকে এইগুলো কালেক্ট করেছি, তথ্যগুলো দিয়ে আমার ঘরে কাজে লাগাচ্ছি। তো ঠিক আছে, ভিডিওর স্টার্টিংয়ে চলে আসছি। এবার ভিডিও সবার ফার্স্টে আসবো আমি রড বাঁধা আর এই ইয়েটা করা। অনেকে করে কি, সামনের দিকটায় আমি নিচে প্রথমে খানিকটা গর্ত করেছি, একটা RCC ঢালাই দিয়েছি, তারপরে খানিকটা ইটের গাঁথনি উঠবে, তারপরে আবার 1 ফুটের কাছাকাছি আবার একটা RCC ঢালাই হবে, সেখানে এসে আমার সিঁড়ির চাতালটা মিশবে। অনেকে করে কি, সামনে খানিকটা ইট দুরমুশ করে দেয়, সামনে খানিকটা ইট দুরমুশ করে তোমার ওই ছলিং করে, ইট পেতে ছলিং করে তার সাথে ডাইরেক্ট সিঁড়িটা নিয়ে আসে। যেমন সিঁড়িতে ওঠার যে 3 ফুটের যে জায়গাটা থাকে ওই জায়গা থেকেও করে, সেটাও করা যাবে। অনেকে করে কি, টাইবিম করার সময় একটা টাইবিম দিয়ে রেখে দেয়, সেই টাইবিমের সঙ্গে রড বেঁধে করে, সেটাও করা যাবে, কোনো সমস্যা নেই। তো আমি এভাবে করেছি, এই যে এত ইট গাঁথা আছে, এইখানে 1 ফুটের কাছাকাছি 9 ইঞ্চির কাছাকাছি হাইট করে দিয়েছি, সেটা দিয়ে আমার ঢালাইটা যাবে। আর সিঁড়ির যদি পাটার বদলে যদি এরকম চৌকো চৌকো তোমার এই মানে ইয়ে থাকে, শিট থাকে, তাহলে খুব ভালো হয়। সিঁড়ি এবং ঢালাই দুটোর ক্ষেত্রেই যদি এরকম শিটে করে তাহলে খুবই ভালো হয়, তার ফলে প্লেন হবে জিনিসটা, খুব সুন্দরভাবে ইয়ে হবে। পাটা মারলে একটা দাগ দাগ ভাব থাকে, এই একটা ব্যাপার। চেষ্টা করবে যদি তোমাদের মিস্ত্রিদের কাছে এরকম পাটা থাকে বা প্লাইবোর্ড থাকে তাহলে খুবই ভালো হয়। যদি পাটা প্লাইবোর্ড না থাকে তখন তো তোমাকে ওই কাঠেই করতে পারার কোনো উপায় থাকবে না। আচ্ছা, এইখানে 3 ফুট জায়গা আছে সিঁড়িতে উঠবার জন্য। আর এইটা তোমার মিস্ত্রিরা এসেছে, তোমার এই সেন্টারিং করেছে, মোটামুটি এতদূর সেন্টারিং হয়েছে, আর খানিকটা হলে হয়ে যাবে। সবটাই দেখাবো আমি, রড বাঁধা দেখাবো, রডের খাঁচা বাঁধা দেখাবো, কীভাবে করবে সেটা দেখাবো, সবই দেখাবো। এইটা হলো আমার ঘর। আর এইখান থেকে দেখা যাচ্ছে ওরা সবাই কাজ করছে। এই যে হাইটটা আছে খানিকটা দেখছো দেওয়ালটা কাটা আছে, এইখানে সিঁড়িটা কতটুকু হাইট করবে সেই হিসেবে খানিকটা দেওয়াল কাটা ছিল, এখন সেটা আমাকে আলাদা করে ওটা ঢালাই করে ভরাতে হচ্ছে, ইটের গাঁথনি করার আর সময় ছিল না। আচ্ছা, এই দেখতে পাচ্ছ শাটারিং হয়ে গেছে দুই সাইডে, একটা শাটারিং, এটা ইয়েটা কম লাগে, ইয়েটা তোমার চারিদিকে পাটা তো থাকে না, চারিদিকে প্লেট তোমার সিট থাকে, ওই জন্য দুই সাইডে করে তোমার ভরটা দেয়, লোডটা যাতে নিতে পারে।
আচ্ছা, এই হলো ব্যাপার। আর এইখানটাতে তোমার যে হাইটটা আছে মোটামুটি আমার আছে 6.5 ফুট হাইট থাকবার কথা ছিল হিসেব করে, কিন্তু ওখানে প্রত্যেকটা জায়গাতে একটু একটু করে কমে কমে ওই মোটামুটি এটা 6 ফুট আর 3 ইঞ্চির কাছাকাছি দাঁড়িয়েছে। আর এখন এই রড বাঁধা হবে, দুজন মিস্ত্রি এসেছে, কাজটা 3 দিনে হয়েছে টোটাল। প্রথম একদিনে সেন্টারিং করেছে, দ্বিতীয় দিনে রড বেঁধেছে, তারপর দিনকে মনে হয় না প্রথম হাফ বেলা এসেছে, হাফ বেলাতে এসে তোমার ওই নিচের গাঁথনিটা করে আর সেন্টারিংয়ের মাপটা পড়েছিল, তারপরের দিনকে এসে টোটাল সেন্টারিং কমপ্লিট, রড বাঁধা কমপ্লিট করলো, আর তারপরের দিন এসে ঢালাই হলো। 3 দিনের ভিডিওটা আমি কেটে কেটে সব করে রেখেছিলাম যাতে দেখাতে পারি জিনিসটা একেবারে। তো এখন আমি সেটা সম্পূর্ণ দেখাচ্ছি। সবার ফার্স্ট আমি এখানে যে মেন রড, সিঁড়ির যে মেন রড সেটা দিয়েছি আমি 10-এর, আর যে বাইন্ডার রড মানে আড়ালে যেটা বাঁধা হয় সেটা দিয়েছি আমি 8-এর। এইভাবে আমি করেছি। যদি কারোর আরও বেশি সামর্থ্য থাকে সে 10 10-এরই করবে, আরও বেশি সামর্থ্য থাকলে সে 12 দিয়ে 10 দিয়ে করবে, সেটা আলাদা ব্যাপার। আমি করেছি কি নর্মালভাবে 10-এর রড মেন দিয়েছি আর আড়ি দিয়েছি 8-এর রড। আচ্ছা, এটা সাইডে আছে 6 ইঞ্চি পর পর, লম্বাতেও আছে 6 ইঞ্চি পর পর, ঠিক আছে। আর আড়ি যে রডটা বাজছে 6 ইঞ্চি পর পর বাজছি। আচ্ছা, এইটা হলো আমার রডের টুকরোটা, দেখিয়ে দিলাম আমি। 8 mm এর রড, দেখলে বুঝতে পারবে। এবং রডটা আমি টাটা টিস্কন, মানে আমার মানে ঘরের যাবতীয় কাজ সবই আমি টাটা রড দিয়েই করছি। অনেকে সবাই জানে, অনেকেই জানে, অনেকেই জানে না, অনেকেই জানে। তো আমি তাও একবার দেখিয়ে দেবো মাঝখানে রডটা টাটার আছে কি আছে না, বা ভাওতাবাজি করছি কিনা, সেটা একটা ব্যাপার। আর এইটা তোমার বললাম 6 ইঞ্চি পর পর আমি সব বাঁধছি এইগুলোকে, তার দিয়ে 6 ইঞ্চি পর পর বেঁধেছি। আর এইখানটাতে ছোট্ট করে বলে দেবো কোনটা কী পরিমাণ লাগবে, তার আগে আমি একবার রডটা দেখে নিতে চাই, আমার মনে শান্তি হচ্ছে না, যাতে আমি জিনিসটা দেখিয়ে দিলে বলে আমার ভালো হবে জিনিসটা। এই যে আর টাটা টিসকন লেখা আছে, টাটা টিসকন SD 550D হলো, ব্যাস। এবারে মনে শান্তি হয়েছে, যাক হয়ে গেল, এটা দেখানো হয়ে গেল। এইবার আমি এই দিকটাতে দেখাচ্ছি যে আরও আমার যে টাটার রড আছে সেই রডগুলো আমি দেখাচ্ছি। এই যে এইখানে আমার রডের বান্ডিল একটা টিন দিয়ে ঢাকা থাকে, এখন এটা সব ছেটানো রয়েছে এখান থেকে যেহেতু রড নিয়েছে। আর এখানেও আমি চাইবো একবার যদি টাটা টিসকন নামটা দেখাতে পারি। এটা আমার রডগুলো কী কারণে নিয়েছি, এটা আমার ঢালাই রড, মানে ঢালাই করবো সেই রড নিয়েছিলাম আমি, প্রায় 1 মাস আগে রড নিয়ে নিয়েছিলাম। এবং আমি সকলকে ভিডিও করে বলেও ছিলাম যে রডের দাম বাড়বে, তোমরা নিয়ে নিও। আবার গ্রিল, ঘরের যে গ্রিল হবে সেই গ্রিলের অর্ডার দিয়ে এসেছি যে দাম বাড়বে। এখন সত্যি করেই দামটা বেড়ে গেছে এবং অনেকটা দাম বেড়ে গেছে। আরে 1 টাকা দাম বাড়লেও তো বেড়েছে, 10 টাকা বেড়লেও তো বেড়েছে, সেই টাকাটাও তো মানে কষ্টের টাকা না। আমি বলেছিলাম, কেউ শোনেনি সেই সময়। আর সিমেন্টেরও কথা বলেছিলাম যে সিমেন্টেরও দাম বেড়ে যাবে, কেউ শোনেনি সেই সময়। আমি সিমেন্ট 250 বস্তা অর্ডার করেছিলাম, সেই বস্তাগুলো আছে, মানে সব ইয়েই আছে, কম দামে অর্ডার করা আছে আমার। তো যাই হোক ওটা আর এখন আর কি বলে কী হবে, তবুও সিমেন্টের দামও আরও বাড়বে, রডের দামও আরও বাড়বে। হয়তো আগের তুলনায় যেভাবে বেড়েছে, সিমেন্ট হয়তো 50 টাকা করে পার বস্তায় বেড়ে গেছে, সেইভাবে বাড়বে না, অল্প হলেও বাড়বে। আচ্ছা, এই হলো ব্যাপার। এই আমার রড বাঁধা হয়ে গেছে প্রায়, খাঁচা বাঁধা হয়ে গেছে প্রায়। আমি এখানে বলি রডের খাঁচাটা আমি কীভাবে বেঁধেছি আমি দেখাবো, দেখিয়ে বলবো, একদম দেখিয়ে বলবো, তাহলে জিনিসটা একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে হবে।
সবার ফার্স্টে করেছি কি আমি ওই একদম ফার্স্ট এক লাইন পুরো জালি, একটা জাল বেঁধেছি। জাল বাঁধাতে কী হয়েছে, 7টা করে রড 7টা গেছে এরকম লম্বালম্বিভাবে, এবং সেটা 6 ইঞ্চি পরপর, আর যেটা আড়ে আড়েটা বেঁধেছি সেটাও 6 ইঞ্চি পরপর বেঁধেছি। আচ্ছা, তারপরে দ্বিতীয়বার আবার একটা খাঁচা করেছি, যেটা তোমার সিঁড়িটা ধরো আমার আছে, ধরে নাও সিঁড়ি আমি ধরলাম 12 ফুট আছে আমার, 12 ফুট, 12কে আমি 3 ভাগে ভাগ করেছি, 4 ফুট করে। তাহলে প্রথম সিঁড়ির গোড়া থেকে 4 ফুট আর সিঁড়ির শেষে থেকে 4 ফুট, এই অংশটুকু ডবল জালি হবে, আর মাঝখানে সিঙ্গেল লেয়ার জালি হবে, ঠিক আছে। এই ধরনের সিঁড়ি বাঁধাকে বলে অনেকে ক্র্যাঙ্ক সিস্টেমের সিঁড়ি বাঁধা বলে, যেমন ছাদে ঢালাই হয়, অনেকে ডবল জালি ভাবে হিসেবেও বলে। তো আমার এটা মানে ঠিকভাবে ক্র্যাঙ্ক ঠিকভাবে হয়নি, মোটামুটি ডবল জালির হিসেবে হয়েছে। উপর পাটটা হয়তো ক্র্যাঙ্কভাবে হয়েছে, নিচের পাটটা হয়তো জালি ডবল জালিভাবে হয়েছে, নিচের পাটে সেভাবে ক্র্যাঙ্ক করতে পারেনি, ঠিক আছে। মিস্ত্রিরা তো প্রথম কথা বলছিল যে সিঙ্গেল জালি দিয়েই করে দেবে, কিন্তু আমি না বলাতে যাই হোক একটু কাচামাচি করে যাই হোক জিনিসটা ডবল জালিতে এসেছে। আমি জিনিসপত্র দিচ্ছি ঠিক আছে, কিন্তু ওদের একদিনের এক্সট্রা মানে দুটো মিস্ত্রি এক্সট্রা লেগে যাচ্ছিলো, তার জন্য ওরা ক্যাইমাই করছিলো, ঠিক আছে। তো যাই হোক শেষমেশ ডবল জালি দিয়েই হয়েছে। আর নিচেটা সবার প্রথমে বললাম তো ওই যে নিচেতে খানিকটা রড ব্যান্ড হয়ে থাকবে, ঠিক আছে, যাতে নিচে যে ঢালাইটা হবে সেই ঢালাইয়ের ভিতরে ঢুকতে পারে রডটা, ওরকমভাবে খানিকটা রড ব্যান্ড হয়ে থাকবে। তারপরে তোমার ডবল জালি হবে। এই যে আমি দেখাচ্ছি ডবল জালি, এই যে ডবল জালি, ঠিক আছে। এই ডবল জালিটার লেন্থ কত দূর গেছে, প্রায় আমার ক্ষেত্রে গেছে প্রায় 3 ফুট 3.5 ফুট মতো আমার ক্ষেত্রে গেছে। এবার ওই বললাম যা সিঁড়ি আছে তাকে যতটা সিঁড়ির লেন্থ আছে তাকে 3 দিয়ে ভাগ করবে, দেন নিচে থেকে এক ভাগ আর উপর থেকে এক ভাগ, এরকমভাবে ডবল জালি যাবে, মাঝখানে সিঙ্গেল জালি যাবে। এইভাবে আমার ডবল জালি গেছে। আর ডবল যে জালিটা দিয়েছি আমি সেই জালিতে প্রথমটা আমি 10-এর রড মেন আর বাইন্ডার রড 8-এর দিয়েছিলাম, কিন্তু ডবল জালির ক্ষেত্রে আমি ওই 8-এর রড দিয়েই ডবল জালি করে দিয়েছি, মেন রড দুই 8-এর রডই করেছি, মানে টাকা পয়সা একটু চাপাচাপি ছিল, ঠিক আছে। এই যে এখানে আমি দেখতেই পাচ্ছ, শুধু এই মাথাতেই ডবল জালি দিলে তা দিলে হবে না, ওই মাথাতেও দিতে হবে, ঠিক আছে। ওই মাথাতে দিতে হবে এবং ওই মাথার দ্বিতীয় সিঁড়ি যেটা উঠবে সেখানেও যেন থাকে, সেই হিসাবে আমি দেখিয়ে দিলাম রডগুলো বেরিয়ে আছে। আর এখন যেটা দেখতে পাচ্ছ এটা আমার সিঁড়িটা খানিকটা আমার যে বসবার যে জায়গা তার ভিতরে 2 ফুট মতো ঢুকে গেছে, ঠিক আছে। এটা 2 ফুট মতো ঢুকেছে আমার বসবার জায়গাতে। এটাতে কী প্রবলেম হয়েছে সেটা নিয়ে আমি পরের দিন ভিডিও করে বলবো যে সিঁড়ি নিয়ে আমার একটা কী সমস্যা হয়েছে, সেটা দেখলে বুঝতে পারবে। আপাতত আমি এইটুকু দেখাচ্ছি যে সিঁড়িটা মোটামুটি 2 ফুট মতো আমার বারান্দার দিকে ঢুকে আছে, ঠিক আছে। আমি এখান থেকে রডের বাঁধাটা একবার দেখাবো। এই যে রড বেঁধে মিস্ত্রিরা চলে গেছে, আগামীকালকে হয়তো ঢালাই হবে। তো বলে দিলাম রড বাঁধাটা যে তোমার এই কতটা কীভাবে রডটা বাঁধা হয়েছে, জালি হিসেবে বাঁধা হয়েছে। এই উপর থেকে যে জালিটা যাবে, ওই নিচে থেকে যে মেন রডটা আসছে সেটা একটা ব্যান্ড হয়ে এই যে উপরে চাতালের উপর যে খাঁচাটা আছে তার নিচে জালি হবে। আর উপর তোমার উপর থেকে যে খাঁচার উপরে যে ডবল জালি আছে সেটা আবার তোমার ক্র্যাঙ্ক হয়ে নিচে নামবে। এইভাবে কাঁচি টাইপের রড বাঁধা হবে এই জায়গাটাতে। আর নিচেটাতে যদি ক্র্যাঙ্ক করতে পারো ভালো, নতুবা ডবল জালি দিলেও হবে। আমি ডবল জালি দিয়েই করেছি।
আচ্ছা, এই হলো ব্যাপার। আর এইখানে আরেকটা ব্যাপার আমি আরেকবার দেখিয়ে দিই রডটা। এই যে এখানে ডবল জালি করে রড বাঁধা আছে, এখানে তোমার ওই স্টার্টিংয়ের 3 ফুট মতো রড বেরিয়ে আছে, আর বাকি মেন রড 10-এর বেরিয়ে আছে। আর এই যে কানাকবজ যেগুলো আমার দেওয়ালটা যেটুকু গাঁথনি হয়নি, এখানে সিঁড়ি করবা বলে রেখেছে, এটা যখন ঢালাই করা হবে সেই সময় আমি খানিকটা করে রড দিয়ে দেবো, দিয়ে জিনিসটা ইয়ে করে দেবো, ওরকম ফাঁকা রাখবো না, রড দিয়ে দেবো খানিকটা। এই যে এইখানে রড গুঁজে দেবো ঢালাইয়ের সময়, এইখানটাতে রড গুঁজে দেবো ঢালাইয়ের সময়। এখন মিস্ত্রিরা রড বেঁধে চলে গেছে, এবার এর বাকিটা আমি ঢালাইয়ের সময় করে নেবো। আচ্ছা, এরপরে আরও একটা যে ব্যাপার আছে সেই ব্যাপারটা বলবো। এইখানে কিছুটা কভার ব্লক দেখা যাচ্ছে, কভার ব্লকগুলো আমি আরও ভালোভাবে দেখাবো, কালকে ঢালাই করতে আসুক আগে, সেই সময় দেখাবো আমি। আর এখানে যদি রডের কথা বলি যে কটা রড লাগলো আমার এই ইয়েটা করতে, রড আমার মোটামুটি নেই নেই করে 11 পিসের কাছাকাছি রড লেগেছে, ঠিক আছে। আমি অতটা গুনিনি, ঠিক আছে। ওখানে রডের বান্ডিল ছিল, ওরা করেছে, আমি পরে দেখলাম যে মোটামুটি ওই 10-এর রড দিয়েছে, 7টা লেগেছে ওখানে 7টা, আর যেটুকু বেঁচে ছিল সেটা দিয়ে এখানকার খাঁচাটা, মেন খাঁচাটা 10-এর করেছে, কারণ এখান থেকে তো আবার পাঁচিল উঠবে, তো ওই জন্য এখানে 10-এর মেন রডও 10-এর, বাইন্ডার রডও 10-এর। যে চাতালটা যেটা রয়েছে আমার, আরেকবার বলি, যে চাতালটা রয়েছে সেখানে আমার মেন রডও 10-এর, বাইন্ডার রডও 10-এর, আর তার উপরে ডবল জালি যেটা করছি সেটা আছে আমার 8-এর, কেননা এইখানটা যাই হোক সেটা ঝুলে থাকবে এবং এর উপরে আমার পাঁচিল উঠবে, মানে সিঁড়ি যেটা ঢাকা হয় সে পাঁচিলটা উঠবে, ওই জন্য এখানে একটু লোড ক্ষমতাটা বেশি দেওয়া আছে আমার। এই যে এই জায়গাটাতে, এইখানটাতে একটা ঝুলন্ত পাঁচিল উঠবে, নিচে তো আমি আর পিলার দিতে পারছি না, তা ঠিক আছে, ওই জন্য এই জায়গাটা আমার মেন রডও 10-এর আছে, বাইন্ডার রডেরও 10-এর আছে, ঠিক আছে। এই দুখানা সাথে দুখানা সাথে যে মানে 7টা যে 10-এর রড কেটেছিলাম, তারপরে তো কিছুটা অংশ বেঁচেছিল, সেই অংশটা দিয়েই ওইটা করা আছে আমার। আচ্ছা, রড হয়ে রড আমার 11 আছে, রড আমার, ঠিক আছে। এরপরে কালকে করতে আসুক, আমি সম্পূর্ণ ব্যাপারটা কতটা কি বাকি যা লেগেছে জিনিসপত্র সেটা বলে দেবো। হয়তো ভিডিওটা একটু লম্বা হবে, 17 মিনিট 17 মিনিট 18 মিনিটের ভিডিও হবে, কিন্তু সিঁড়ি তো তোমরা করবে, অবশ্যই করবে, এবং 17 মিনিট 18 মিনিট হয়তো যাবে, কিন্তু টোটাল ব্যাপারটা তুমি জানতে পারবে, বুঝতে পারবে, ঠিক আছে। এখন যেটা দেখতে পাচ্ছ সেটা হলো তোমার ইয়ে এসেছে, তোমার ওই কভার ব্লক, এবং মিস্ত্রি এসেছে, আমার বাড়িতে মিস্ত্রি এসেছে। এটা আজকে এটা তৃতীয় দিনের ভিডিও, ঠিক আছে, তৃতীয় দিনের ভিডিও। প্রথম দিন ওই বললাম সেন্টারিং করেছিল, রড কট বাজা বাজার সব হয়ে গেছে। এটা তৃতীয় দিনের ভিডিও, আজকে মিস্ত্রি এসেছে, ঢালাই হবে আজকে। আর যেটা দেখালাম ওটা হলো ফার্স্টেই বললাম কভার ব্লক। আমি তো আগেই বলেছিলাম যে কভার ব্লক সবসময় সাথে থাকবে, যখনই ঢালাই হবে তখনই কভার ব্লক ব্যবহার করতেই হবে, মাস্ট। এটা ঢালাইয়ের সময় যেন কোনো মাটির রড মাটি ছুঁয়ে না থাকে, পাটা ছুঁয়ে না থাকে, সব সময় যেন রড থাকবে ঢালাইয়ের মাঝখানটায়। মাঝখানে মানে যদি 5 ইঞ্চি ঢালাই হয়, দেখা গেলো নিচে থেকে থাকলো 1 ইঞ্চি আর উপর থেকে থাকলো 4 ইঞ্চি, এরকম। মানে ওই উপরে 5 ইঞ্চি ঢালাই একদম রডের সাথে ঠেকে আছে, ওইসব করলে কিন্তু হবে না, তাহলে এই তো নিচে দিয়ে রড দেখা যাবে, জং ধরে যাবে দুদিন পরেই, প্লাস্টার ফ্লাস্টার কোনো মতেই ঢেকে কিছুই হবে না, একদম কংক্রিটের মধ্যে ঢেকে থাকতে হবে রডটা, তবেই গিয়ে কাজ হবে। আর এখন সব মিস্ত্রি এসেছে, মিস্ত্রি এসে আমার গাঁথনির কাজ, মানে গাঁথনি সরি সিঁড়ির কাজ শুরু হচ্ছে সকালবেলায়, একদম বালি পাথর সিমেন্ট সব ফেলা চললো। এইখানে আমি একটা কথা বলি, আমার যেটা ভুল হয়েছে সেটা হলো আমি বলেছিলাম মিস্ত্রিকে বলেছিলাম যে তোমার এই ভাইব্রেটার আনতে, ঠিক আছে, ভাইব্রেটার আনতে বলেছিলাম, কিন্তু একই দিনে অন্য এক জায়গায় ঢালাই পড়েছে, তো সেইখানে ভাইব্রেটারটা নিয়ে গেছে আর আমার বাড়িতে ভাইব্রেটার পাঠায়নি, ঠিক আছে।
ওদের একটাই ভাইব্রেটার। এবার তার ফলে হয়েছে কি যে মানে বালি আর যে পাথরের যে ভাগটা, মানে আমি ঢালাই যেটা ব্যবহার করছি সেটা হলো তোমার ওই 1 বস্তা সিমেন্টে 3 বস্তা বালি 4 বস্তা পাথর, এই যে আমি ভাগটা ব্যবহার করছি, এইটা আমার সিঁড়ির ক্ষেত্রে মেনটেন হয়নি, একদম সত্যি বাস্তব কথা। কারণ আমার কাছে ভাইব্রেটার মেশিন ছিল না। এবার আমি যদি পাথরটা ওরকম দিয়ে দিতাম তাহলে তোমার ওই ওরা হাতে যতই বলুক, হাতে দিয়ে শাবল দিয়ে মানে যথেষ্ট করেছে, হাতে দিয়ে শাবল দিয়ে যথেষ্ট পরিমাণে ভাইব্রেটার করার চেষ্টা করেছে, কিন্তু কথা হলো মেশিনের মতো ভাইব্রেটার মানে এটা করলে হয়তো 90% হয়ে যায়, ওটা করলে হয়তো 100% হতো, মেশিনের মতো তো সম্ভব না। এবার পাথরের পরিমাণ বেশি দিলে আবার ওরা জালি করে ফেলবে। এই জন্য শেষমেশ হয়েছে কি, মিস্ত্রির কথা মতো ওই যা বালি গেছে পাথর তাই গেছে। একদম বাস্তব কথা, যেটা স্বীকার করতে হবে আমাকে, সেটা আমি স্বীকার করে নিলাম যে বালির পাথরের পরিমাণ একদম সমান সমান গেছে, ঠিক আছে। হ্যাঁ, একদম সমান সমানই গেছে বালি আর পাথর। এইখানে আপাতত ফার্স্ট বার মাখানো হচ্ছে 5 বস্তা মাল মাখানো হচ্ছে, মানে 5 বস্তা সিমেন্ট আর 3 5 15 বস্তা বালি আর 15 বস্তা পাথর, এইভাবে হয়েছে। আর এখন ওরা যখন মশলা মাখাচ্ছিলো ততক্ষণে মিস্ত্রি এদিকের কাজ সব কমপ্লিট করে ফেলেছে, তিরপল ফিরপল দেওয়া, মাঝখানে পাটা মারা, কভার ব্লক টব্লক লাগানো, A to Z কাজ কমপ্লিট, ঠিক আছে। আমি একবার চাইবো উপরে উঠতে, উপরে মানে এই দেয়াল বয়ে উঠি, উঠে ওইখানটাতে যাব, ওই জায়গাটাতে যাব, গিয়ে দেখানোর চেষ্টা করবো একবার উপরের পরিস্থিতি। এই যে এখানে আসলাম আমি একবার, এই যে চারি সাইডে কভার ব্লক দিয়ে রেডি। এবার গতকালকে একটা ভিডিওতে কমেন্ট এসেছিলো যে কভার ব্লক কেমনভাবে দেবো, কত মিটার পর পর দেবো। আমি বলছি কভার ব্লক দেওয়ার উদ্দেশ্য হলো রডের খাঁচাটাকে আমি যেন ঢালাইয়ের সাথে স্পর্শ না করে উঁচু করে রাখি, তার ফলে যেখানেই দেখবো আমার খাঁচাটা ভারে স্পর্শ হয়ে যাচ্ছে সেই সেই জায়গায় আমি কভার ব্লক দেবো। সেটা 1 মিটারে এইখানটা দেখো আমার 1 মিটারে 3টে হয়ে গেছে, আর ওই সাইডে আবার দেখো 1 মিটারে দুটো হয়েছে, ওইখানটাতে আবার 1 মিটারে একটা হয়েছে, এই যে এই গড়ানটাতে। সেটা হতেই পারে, যেখানে যেমন চাপ পড়বে সেখানে সেমন দিতে হবে, যেন ঢালাই মশলার চাপে যেন মালটা ইয়েতে মাটিতে মানে ইয়েতে ঠেকে না যায়, সেই হিসেবে কভার ব্লক দিতে হবে। এই হলো একটা ব্যাপার। আর এইখানটাতে একটুখানি নোংরা বালি দেখা যাচ্ছে, ঢালাই শুরু করবার আগে আমি এই জায়গাটা ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো, যাতে কোনো প্রকার নোংরা বালি পাতা পুঁতি কিচ্ছু না পড়ে থাকে, একদম ফ্রেশ ঢালাই হবে। এটা তোমরা লক্ষ্য রাখবে জিনিসটা। মিস্ত্রিরা অনেকবার উঠেছে, আমি অনেকবার উঠেছি, তারপরে কাদা আমাদের চটির কাদা বালি ওখানে পড়েছে। এই হলো ব্যাপারটা। রডের খাঁচা বাঁধা দেখিয়ে দিয়েছি, এইবার ঢালাই স্টার্ট হবে। এই যে মিস্ত্রির ঢালাই স্টার্ট করেছে, নিচের ওইটা হচ্ছে 9 ইঞ্চি না, হ্যাঁ 9 ইঞ্চির কাছাকাছি এখানে গভীরতা আছে, ওইটা কমপ্লিট হবে। আর তারপরে আমার ওই সিঁড়ির ধাপে যাবে। আর এখানে আমি একটা শাবল দিয়ে দিয়েছি ওনার হাতে, উনি শাবল দিয়ে ভাইব্রেটার করছে, আর তারপরে যখন সিঁড়ি এখানে এসেছে তারপর কনির দিয়ে করছে। আচ্ছা, এইটা হলো তোমার সিঁড়ির ইয়েটা, সিঁড়ি তোমার করতে করতে গেছে, এই মোটামুটি 5-7টা হয়েছে। এইখানে আমার সিঁড়ির, এবার আমি সিঁড়ির সম্পর্কে বলি। এইখানে যে সিঁড়ির ধাপ আছে, সেই সিঁড়ির আগে সব ফার্স্ট বলি যে সিঁড়ির এখানে করতে টোটাল কত বস্তা সিমেন্ট লাগলো। টোটাল সিমেন্ট লেগেছে আমার 7 বস্তা, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, তোমাদের এত লাগবে না, একটু কম লাগবে। তার কারণ আমার এখানে সিঁড়িটা 6 ফুট হাইট হবে না 6.5 ফুট হাইট হবে, সেই রকম একটা সংশয় ছিল। ওই জন্য আমার ইট খানিকটা খোলা গাঁথনি ছিল, প্রায় 3 ফুটের 3 ফুট, প্রায় 4 ফুট, প্রায় 4 ফুট বা 5 ফুট ধরো, প্রায় 5 ফুট লেন্থে এবং চওড়াতে 1 ফুট, গভীরতাতেও 1 ফুট, এরকম একটা কলম টাইপের টাইবিম টাইপের ঢালা হয়েছে 5 ফুটের প্রায়, ঠিক আছে। তার কারণ এই সাইডে খানিকটা ছিল, ওই সাইড মাঝখানে খানিকটা ছিল, এই পাশে খানিকটা ইটের গাঁথনি খোলা ছিল, ওই জন্য আমার পরিমাণটা বেশি লেগেছে। তোমাদের ক্ষেত্রে ধরে নাও যদি নর্মাল হয় তাহলে ধরে নাও তোমার 1-1.5 বস্তা মাল কম লাগবে, যেটা আমার লেগেছে বেশি। তাহলে আমার লেগেছে 7 বস্তা লেগেছে, বালি লেগেছে 3 7 21 বস্তা, পাথর লেগেছে বস্তা, আর কেমিক্যাল লেগেছে তোমার ধরে নাও ওই 1400-1500 গ্রাম, প্রত্যেক বস্তাতে 200 ml করে কেমিক্যাল দিতে হবে, মিটে গেল। কভার ব্লক লেগেছে 10 থেকে 15টা কভার ব্লক লেগেছে, পেরেক লেগেছে তোমার 2 ইঞ্চি আর 2.5 ইঞ্চি পেরেক, 1 কেজি করে সেটারিংয়ে লেগেছে ধরে নাও। তার লেগেছে ধরে নাও 1 কেজি, রড লেগেছে 11 পিস, তিরপল লেগেছে 18 ফুট জায়গা হিসেবে তুমি তিরপল ধরো, 14 ফুট সিঁড়ি হয়েছে আর চাতাল 3 ফুট, আবার এই পাশটা খানিকটা 3 ফুট বেড়েছে, মানে 18 ফুট জায়গা তিরপল ধরে নাও। তিরপল আমি একবারে সব রোল কিনে রেখেছিলাম টাইপিংয়ের সময়, সেই রোলটাই আমার এখানে ব্যবহার হয়েছে। আচ্ছা, জায়গা লেগেছে 14 ফুট, মানে 14 ফুট জায়গা লেগেছে সিঁড়িটা, মানে সিঁড়ির আগে 3 ফুট জায়গা ওঠার জন্য সেটা না, একদম সিঁড়ির প্রথম ধাপ থেকে সিঁড়ির চাতাল অবধি প্রায় 14 ফুট জায়গা আমার লেগেছে। সিঁড়ির প্রত্যেকটা ধাপ হয়েছে আমার চওড়াতে হয়েছে 3 ফুট 2 ইঞ্চি করে। সিঁড়ির প্রত্যেকটা ধাপের যে হাইট সেটা আছে আমার 6 ইঞ্চি করে। সিঁড়ির প্রত্যেকটা যে ধাপের মানে আড়াআড়ি হয়েছে তোমার 3 ফুট 2 ইঞ্চি, প্রত্যেকটা ধাপ হয়েছে তোমার হাইটটা 6 ইঞ্চি, আর যেখানে পাটা রাখবো সেই পায়ে রাখার জায়গাটা হচ্ছে 10 ইঞ্চি। এবার বলবে অনেকেই বলবে 11 ইঞ্চি করলে কেন করোনি, কারণ আমি বলবো আমাদের বাড়িতে সবচেয়ে লম্বা পা আমারই, এবং সেটাই প্রায় 8 ইঞ্চির কাছাকাছি। তো কবে লোক আসবে সেই হিসেবে আমার জায়গাও কম আছে, কবে লোক আসবে সেই হিসেবে আমি বড় বড় চাতাল করবো সেটা আমি করিনি। সিঁড়ির চাতালটা 10 ইঞ্চি করেছি, আর এই সিঁড়ির ওই যেখানে পা দেবো সেটা 10 ইঞ্চি করা আছে, আর সিঁড়ির যেটা চাতাল যেখানে আমরা গোল করে ঘুরবো সেই জায়গাটা 3 ফুট 3 ইঞ্চি করা আছে। এই হলো টোটাল ব্যাপার। আর ঢালাইটা মোটা হয়েছে 5 ইঞ্চি, ঢালাই সমস্ত জায়গায় 5 ইঞ্চি মোটা। এবং মিস্ত্রি লেগেছে 3 জন, একজন মিস্ত্রি এবং দুজন হেল্পার, তিনজনেই এই কাজটা কমপ্লিট করে দিয়েছে। এই হলো টোটাল ব্যাপার। সিঁড়ি সম্পর্কে যাবতীয় ব্যাপার, রড বাঁধা, ত্রিপল, তোমার ইট, সরি ইট না, সিমেন্ট, বালি, পাথর, কোয়া, মানে রড আর তোমার জায়গা কতটা, ধাপ কতটুকু হবে, কতটা চওড়া, মানে A to Z সমস্ত কিছু আমি বলে দিলাম। আমার মনে হয় না এর বাইরে আর কিছু আমার বলতে বাকি আছে। তাছাড়াও যদি কিছু বলতে বাকি থাকে অবশ্যই তোমরা কমেন্ট করবে। সিঁড়ি নিয়ে সিঁড়িটা হয়ে গেল, এরপরে ভিডিও আসবে তোমার লিনটেন, আর লিনটেন হয়ে গেলে লিনটেন অবধি টোটাল কত টাকা খরচ হয়েছে সেই ভিডিও আমি আনবো। আর আরেকটা আমি ছোটো কথা বলে যাই ভিডিও শেষে, যে গতকাল একটা কমেন্ট এসেছিলো যে স্ক্র্যাচটা কখন করবো, মানে কত সময় পরে আমি স্ক্র্যাচটা করবো। এবার আমি বলি, যখন তোমার ঢালাইটা হয়ে গেল, ঢালাই হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ পরে দেখবে যে এটা দইয়ের মতো থকথকে অংশ হয়ে গেছে, জম্মার মতো অংশ, সেই সময় স্ক্র্যাচটা করে দেবে। নাহলে বেশি জমে গেলে আর স্ক্র্যাচ করতে পারবে না, আবার কম জমে গেলে আবার তোমার দাগটা ফুটবে না।
এই জন্য দেখবে যেই সময়টা
একদম দইয়ের মতো থকথকে হয়ে গেছে সেই সময় দাগটা করবে, স্ক্র্যাচটা করবে। সেটা তুমি যা যা দিয়ে করতে পারো, পনির ফনির যেটা দিয়ে করবে করবে। আর আমি এখানে স্ক্র্যাচ করার ইচ্ছা ছিল কিন্তু করিনি, তার কারণ ওই সাইডটা যেখানটা আমার আবার লিনটেন যাবে ওইখানে করার দরকার ছিল, কিন্তু ওখানে আমি যেতে পারছিলাম না। আর সিঁড়িটা আমি করিনি, দেখতে খুব সুন্দরই লাগছিলো, ওই জন্য আমি আর স্ক্র্যাচ আর করলাম না।
কিন্তু এখান দিয়ে তো আর সেরকম কিছু গাঁথনি টাথনি হবে না, জাস্ট একটু প্লাস্টার হবে আর টাইলস বসবে, ওই জন্য সামান্য আমি আর অত গুরুত্ব দিলাম না। ওটা হয়ে গেলে পরে একটুখানি স্ক্র্যাচ করে বসিয়ে দেবো ওখানে। তো এই জন্য আমি আর অতটা গুরুত্ব দিইনি আর স্কেচ আর করিনি। তো অবশ্যই এইটুকুই থাকলে ভিডিওটা। সকলকে ধন্যবাদ, আশা করি সমস্ত কিছুটা বোঝাতে পেরেছি বা বলতে পেরেছি। তো তোমরা ভিডিওগুলো দেখো, আর যদি প্রয়োজন মনে হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সকলকে।